নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, লা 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 লা। কেরে এনে লা কান্দে কেরা? কে তো দেখতেছিও না। দেখি একটু সামনে গিয়ে। দেখি তো কেরে দেখতে পাইতেছি না। শালার ভূত প্রেতের পাল্লায় পড়লাম নাকি? হ্যাঁ, আরও সামনে গিয়ে দেখি তো কান্দে কেরা। তাহলে আশ্চর্যজনক ঘটনা, কেরেই তো দেখি না। হুম হুম আরে দেখি এনে কেরা? হ্যাঁ, কে এনে? এই আরে দেখি দোস্ত, দোস্ত তুমি এনে কি হয়েছে দোস্ত তোমার?
আমার মন ভালো না দোস্ত, আমার সব শেষ, আমি বিভিন্ন জায়গায় ধরা খাইছি দোস্ত।
এই আসো আসো আসো, দেখি তোমার কি হয়েছে ওখানে যা আমার বলো, দেখি শুনি, দেখি কি হয়েছে, কি বলো এখন বলো।
দোস্ত আমি পুরো শেষ, আমার টাকা পয়সা যেখানে যা ছিল সব শেষ হয়ে গেছে, আমি পুরো নিঃস্ব, আমার এখন আর কিচ্ছু নেই, সব কিছু শেষ, আমার মাথা নষ্ট, এখন আমি কি করব। আমি এই গহীন জঙ্গলে চলে আসছি, আমি আর বাঁচবো না, আমি আর এই পৃথিবীতেই থাকবো না, আমার এখন কি হবে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমার শেষ, আমার টাকা পয়সা যা ছিল সব ধরা মরা খেয়ে আমি শেষ হয়ে গেছি। আমি একটা ব্যবসা করলাম, সেখান থেকেও লস, একটা পোলট্রির খামার করলাম, সেখান থেকে লস, আমি শেষ, আমার কি হবে?
দোস্ত ঘটনা তো একটা ঘইটা গেছে।
কি ঘটনা ঘটছে?
আরে বাংলাদেশ তো সুপার এইটে চলে গেছে।
কি কাও, সুপার হিটে চলে গেছে মানে?
হ্যাঁ, আর তুমি আর সুপার এইটে চলে, আর তুমি এনে বসে বসে কানতেছো।
সত্যি? আমি তো কিছুই বুঝতেছি না, ঘটনা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই, তুমি শুনে দেখো।
কি কাও? আল্লাহ, ও আল্লাহ, এই এই টিকা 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 টিকা, এখন তো খালি আনন্দ আর আনন্দ, আমার তো বিশ্বাসই হয় না। কি সত্যি নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। এই আমার ভাতিজা কই? এই নাচো রে গাও রে, নাচো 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 বাংলাদেশ সুপার এইটে, এই নাচো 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 বাংলাদেশ সুপার এইটে, এই এখন আমার মন ভালো, এখন আমার সব ভালো। এই আমার ভাতিজা কই? আজকে পুরো এলাকারে মিষ্টি খামো। ভাতিজা কই? ভাতিজা এদিকে আয়, ভাতিজা, এই যে ভাতিজা আইছি।
এই তো কাকা, আমি আছি কাকা।
ঠিক আছে।
ডিগা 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 ডিগা, বাংলাদেশ সুপার হয়েছে রে। ডিগা,
এই নে বেটা টাকা নে, যা মিষ্টি খাওয়াবি আজকে, পুরো এলাকারে মিষ্টি খাওয়াই দিবি, এই নে টাকা নে,
মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো কাকা, বাংলাদেশ সুপার হিট হয়েছে, মিষ্টি খাবো। ডিগা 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 ডিং ডিঙ্গা ডিং ডিগা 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 ডিগা। এ দোকান করে, দোকান করে, দোকান কোনে আছে? মিষ্টি খাবো, এ মিষ্টি খাবো, মিষ্টি খাবো। এ দোকান করে, দোকান কই আছে?
যা বেটা টাকা নে যা।
মিষ্টি খাবো।
ওই তো।